আসসালামু আলাইকুম। আমি রংপুর থেকে Khadija Lima, Lima Piru vlogs থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে ভালো আছি, সুস্থ আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, ভালো আছেন, সুস্থ আছেন। ইউটিউব প্ল্যাটফর্মটা আমার অনেক শখের জায়গা, কিন্তু বিভিন্ন কর্মব্যস্ততার কারণে অনেক দূরে, অনেক দিন দূরে ছিলাম। কিন্তু আমি কিন্তু ইউটিউবার আপু ভাইয়াদের ভিডিও দেখতে একদম ভুল করিনি। আমি ঠিকই সময় মতো সব ইউটিউবার আপু ভাইয়াদের ভিডিওগুলো দেখে নিয়েছি। তো অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি, যদিও ভিডিওটি অনেক আগের করা, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন পর্যন্ত যিনি আমার ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। দেখা যাবে যখন আমি কোনো নতুন ভিডিও ছাড়বো তখন আপনার মোবাইলে নোটিফিকেশন আকারে চলে যাবে, আর আপনি সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি বা ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যিনি এই কাজ করে ফেলেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু আমি ইউটিউবে অনেক দিন ধরে কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, সেহেতু মাঝখানে কিন্তু অনেকটা সময় চলে গেছে। তো দুই হাজার চব্বিশ পার হয়ে দুই হাজার পঁচিশ, তো দেরিতে হলেও সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানালাম, হ্যাপি নিউ ইয়ার। তো ইউটিউবে অনেক আপুদের পুডিং বানানো দেখেছি, অনেক সুন্দরভাবে বানায়। তো আমি কিভাবে পুডিং বানাই তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আর সাথে তো আমার মেয়ে আছেই, তো আমার মেয়ে আমাকে অনেকটা হেল্প করেছে। তো এর মধ্যে কিন্তু অনেক আপু ভাইয়ারা বুঝতে পেরেছেন আর একটা ছোট্ট হাত তো আমার মেয়ে, তো আমার মেয়েও কিন্তু এখন ধীরে ধীরে অনেকটা বড় হয়ে যাচ্ছে। বৃষ্টি দেখে অনেকে মনে করবেন এখন মনে হয় কোথাও বৃষ্টি হচ্ছে, আসলে না, এটা ছিল বর্ষাকাল আর এখন তো শীতকাল। তো শুরুতেই আমি বলেছি যে আমার এই ভিডিওটি অনেক আগের করানো, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এদিকে আমার পুডিংটা বানানো শেষ। তো পুডিংটা কেমন হয়েছে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার দুইটা ছোট ছোট সদস্য রয়েছে, তো সেহেতু তো পুডিংটা বানানোর পরেই অর্ধেকটা শেষ হয়ে গেছে, আর বাকিটা আমি ফ্রিজে রেখেছিলাম তো বিকেলে নাস্তার জন্য, তো সেইটাই এখন বের করে নিচ্ছি। পুডিংটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুব ভালো লেগেছিল। সেই সময় প্রচুর বৃষ্টিপাত হয়েছিল, একদম দিনরাত চব্বিশ ঘন্টায় টানা বৃষ্টি পড়ছিল। তো আমরা যেহেতু বাংলাদেশের মানুষ, ছয় ঋতুর দেশ আমাদের বাংলাদেশ, তো আবহাওয়া, পরিবেশ, পরিস্থিতির উপর কিন্তু আমাদের খাবারের অনেকটা পরিবর্তন এবং রুচির পরিবর্তন হয়ে থাকে। এরকম বৃষ্টি দেখলে আমারও খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো এখন যেহেতু শীতকাল, এখন কিন্তু সকাল সকাল এরকম খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো আমার মতো এরকম খিচুড়ি খেতে কার কার ভালো লাগে তো অবশ্যই আমাকে জানাবেন। তো আমার বাসায় কিছু গরুর গোস্ত রান্না করাই ছিল, তো সেইটা কিছুটা নিয়েছি। আর ডাল, চাল, আদা, রসুন, জিরা, গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। খিচুড়িটা বিভিন্নভাবে করা যায়, চুলাতেও করা যায়, প্রেশার কুকারেও করা যায়, রাইস কুকারেও করা যায়। তো আমি আজকে রাইস কুকারেই করছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
যেহেতু আমার শখের জায়গা থেকে আমি অনেকটা সময় দূরে ছিলাম, সেহেতু আমি আমার অনেক কিছুই ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তো এখন প্রতিনিয়ত শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে, এবং আপনাদের দেখার আমন্ত্রণ রইল। তো আপনাদের আবারও অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে তো অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে, যেহেতু অনেক দিন পর। যেহেতু সেই সময় বর্ষাকাল ছিল, তো সেহেতু কিন্তু লোডশেডিং হচ্ছিল, কিছু সময় কারেন্ট চলে যাচ্ছিল আবার আসছিল। তো এর মধ্যে আমার খিচুড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো আমি কিন্তু আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আবারও নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি।